ভূতের এমন একটা সময় টিভিটা নষ্ট হইলেও খেলা টেলা দেখতে পারতেছি না। এ ভাই সাই কি সমস্যা একটু দেখেন তো।
কি সমস্যা ভাই?
আরে ভাই বলেন না ভাই, হঠাৎ করে খেলা দেখতে গিয়া তামিম ইকবাল আউট হয়েছে, এরপরে কেস ধরছে না না ধরছে দেখতে পারি না।
ঠিক আছে, আমি হাতের কাজটা সেরে আপনাকে একটু একটু বসেন।
এই মিয়া এটা একটা কথা কইলেন মিয়া, আমি এই এলাকার কে জানেন না? আমি ভেলছা কামাল ভাই, এলাকায় চিনেন না? আমার কাজ আগে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
খুইলা সদর বদর করে ফেলাইতেছে, আল্লাহ জানে অরিজিনাল জিনিস থাকে না না থাকে।
জি ভাই, আপনি এটা দেখছি এখন এটা হচ্ছে আপনি এই সিস্টেম এসিটা নষ্ট হয়ে গেছে বুঝছেন, এটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে দিব আপনাকে, বরাবর এক হাজার টাকা লাগবে।
আরে মিয়া কি এক হাজার টাকা মিয়া, ভেলসা কামালের সাথে কিসের এক হাজার টাকা? আর যা অসুবিধা নাই, হাজার টাকা হলে হাজার, বারোশো পনেরোশো যা লাগে আমি দেবো, তাই তাড়াতাড়ি করেন।
আপনার হাতে কোনো কাজ থাকলে আপনি সেরে আসেন, এটাই তো ঘন্টা এক দেড় ঘন্টার ভিতর হয়ে যাবে, আপনি ঘুরে।
এই মিয়া এখন করেন, আমার এক দেড় ঘন্টা অসুবিধা নাই, আমার অটাল সময়, সময়ের অভাব না। আমি ভেলসা এই এলাকায় সবাই আমারে চিনে। হ্যাঁ, এই যে আপনার সাথে আইসা যে এই যে যে ছেলেগুলো কথাবার্তা বলে আইসা বসে থাকে, এগুলো কে জানেন? সব আমার এলাকার ছোট ভাই। আমার দেখলে তো সালাম দিয়ে লুটে পড়ে রাস্তায়, ঠিক আছে?
আচ্ছা
আর তাছাড়া আমার এমনি দেখেন না আপনি এলাকায় আমাকে, আমি তো মনে করুন যে সবসময় বেশিরভাগ সময় ওই বাইরে থাকি, দেশের বাইরে থাকি, ওইখানে ওই অনেক ধরনের প্রতিযোগিতা হয়, সবসময় ফার্স্ট টু ফার্স্ট। আমার ঘরের ভিতরে টালকে টাল শুধু আপনার মেডেল পাবেন, যে মেডেল শুধু স্বর্ণের, রূপার, সিলভার সব।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ওকে নিয়ে যান।
হ্যাঁ ভাই, আপনার কাজটা যাক ভালো হয়েছে, অনেক শর্ট টাইমের মধ্যে করে দিয়েছেন, যাক ধন্যবাদ। আর এই ভেলসারে চিনে রাখবেন, এই ভেলসাই কিন্তু আপনার কাছে কাজ পাঠাবে, ঠিক আছে?
এই ভাই, এই ভাই, কি রে ভাই, বিশ টাকা চার পয়সা দিছেন ঠিক আছে, কিন্তু আমার এক হাজার টাকা বিল কোথায়?
ওই মিয়া দুই টাকা তিন টাকার একটা পার্স লাগাইছেন, আপনারে বিশ টাকা দিয়েছি, এটাও তো বেশি দিছি, দশ টাকা দেই নাই। আচ্ছা টেনশন করেন না, আমি কাস্টমার পাঠাবো।
ধরা খেয়ে গেলাম নাকি?